আট দুই হাজার চব্বিশ তারিখ
ও
কালীগঞ্জ বাজার থেকে
গাড়ি কিতা গাড়ি?
টাটা সুমো গাড়ি আমার বাজারে রাখা আসলো, ওটা রাত্রে বা খেরা নিল তো আর কইতাম পারি না আমি।
গাড়ির নাম্বার হোক।
S zero one
A S zero one double A double zero two zero.
double A double zero two zero. জি, আমার গাড়ি
Sumo গাড়ি কালীগঞ্জ বাজার কোন জায়গাতে রাখা ছিল?
বাজারও তাজমুল ভাইয়ের ঘর, ফজলুল ভাইয়ের ঘরের সামনে অন্য রাস্তাতে রাখা আছে,
হ্যালো,
আচ্ছা,
সন্ধ্যার পেমেন্ট তলের দশ দিল।
ওখান থেকে নাই এখন তো আর কোনো পাত্তা পাইয়ান না।
আপনার পরিপ্রেক্ষিতে মামলা করছে, এফআইআর করছেন কালীগঞ্জ।
এফআইআর করছি থানাত, করার পরে বা এখনো কয়েকদিন ঘুরতে ঘুরতে চোর দুজন দরিয়া আনা হয়েছে, কালীগঞ্জ থানাত দরিয়া আনছেন, আনার পরে এখনো কোনো একটা সূত্র আবো না পুরা মতো।
তার নাম কি যে দুজন আছে পুলিশে?
একজনের নাম হইল রহমান, আর একজনের তার বাড়ি হইল মোহাম্মদপুর, আর জিমানুদ্দিন হইল বাড়ির মুখ।
বাড়ি?
এখনো কোনো আর আমি
তারা কোনো ক্লু পাওয়া গেছে যে তারা করছে বলে?
করছেন বললেও তো যে শুরু করে না গাড়িগুলা আছে শুরু করছেন, দুজন তিনজন মাঝে রাস্তাত পাইছেন, পাইছেন শোনা বাড়ি গাড়ি গাড়ি লিয়ে যাইতে যাওয়াত গিয়া তো আর কোনো একটা পাত্তা এখন পাওয়া গেছে না, ওগুলাও বাড়ি চলে যাব।
হুম, আচ্ছা আচ্ছা, তা আপনি এখন কি চাই?
আমি তো এখন চাই আর যে খালি থানার চেষ্টা করছেন, তাদের অসংখ্য দিয়ার ধরছেন চৌধুরী যে এমন আমার করতে পারছেন না, চেষ্টা করতা করবা।
কোন জায়গা থেকে তারারে
একজনটা ধরছেন ও মনাঙ্গন থেকে, একজন ধরছেন লাতুর থেকে, লাতুর থেকে গতকালকে দিনও একজনটা ধরছেন সময়, একজনটা বিকাল চারটে গতকালকে।
লাগে কবে ধরছেন? আচ্ছা, এখন পুলিশে কই তারারে?
এখন তারা লইয়া আবার সদর থানাত যাইত্রা করবি গিয়া কিতা করতে জানিয়েন না।
এখন আপনি কি চাই?
এখন আমি তার উচিত বিচার হইতো বা গাড়িতে আমি কিলাম, গাড়িতে পাই আমি শান্তাম, আমি তো গাড়ি পাওয়া তো আছে, গাড়ি খান আমি কিলা পাই মুখিলে পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা,
স্যার আমি কইছি যে আমার গাড়ি খানটা মিলাইয়া দিতা পাইতাম, আমি চেষ্টা আশা রাখি আর চেষ্টা।
তো ইমরান খান, বাড়ি
আপনার নাম? হুম,
মার্চর গেছে বছরের মার্চের ভিতরে আমাকে বাড়ি চুরি হয়েছে। পরে সকালে আমি এফআইআর করছি, করার পরে মানে পোস্ট থেকে আর কি মানে যথাসম্ভব চেষ্টা করছেন আর কি চুর ধরার লাগে, তো চুর তো ধরা গেছে না।
কি গাড়ি আছিল?
ইকো আসলো, ইকো ভ্যান সেভেন সিটার, আর S zero one A G six eight nine two
নাম্বার কত? আমার গাড়িটা বাড়ির থেকে গাড়ি
গাড়িটা বাড়ি থেকে হারিয়েছে।
পরে এফআইআর করছেন?
এফআইআর করছি, আজ পর্যন্ত আবার কোনো ক্লু পাইছি না। আমার কালীগঞ্জ কালকে কেস করছে না থানা, থানাটা দেখি আমি আইছি আর কি।
হুম।
থানা একটা সময় কালীগঞ্জ থেকে মূলক দুজনকে ধরছে, আমিও ওটা খবর জানিয়ে আর কি আইছি।